রাজ্যে দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর এই দুই জেলায় ব্যাপকভাবে পান চাষ হয়। বিগত কয়েক বছর ধরে পান বিক্রির ক্ষেত্রে বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন চাষিরা। সেই সমস্যাগুলি সমাধানের জন্য শুক্রবার পূর্ব মেদিনীপুর জেলায় জেলা শাসকের দপ্তরে পান চাষি ও জেলা প্রশাসনের আধিকারিকদের নিয়ে বৈঠক করলেন কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। পান পাতা বিক্রি হয় গুছিতে। এক গুছিতে থাকে 50টি পাতা। গুছিতে পান পাতার সংখ্যা এবং তার দাম নির্ধারণ ইচ্ছে মতো হয় বলে অভিযোগ করেন চাষিরা। সালমোনেলা নামক একটি ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়া পানে থাকার কারণে বিদেশে এই পান বিক্রি হচ্ছে না। তাই এই পান বিক্রির ক্ষেত্রে যে ল্যাবের দরকার, সেই ল্যাব তৈরির প্রস্তাব দেন পান চাষিরা। পাশাপাশি কলকাতা থেকে বিদেশে যেতে কার্গো প্লেনের মাধ্যমে ট্রান্সপোর্টের ব্যবস্থা করা হয়, সেজন্য আবেদন জানায় চাষিরা। রাজ্যের দুই জেলায় সমন্বয় সাধনের জন্য জেলা শাসক ও সভাধিপতিদের নিয়ে একটি নতুন কমিটি তৈরি করা হবে এবং এই কমিটিদের নিয়ে ফেব্রুয়ারির 20 তারিখ কলকাতায় একটি বৈঠক হবে। পান চাষ ও বিক্রিতে কৃষকদের সচেতন করার জন্য পূর্ব মেদিনীপুর জেলায় নিমতৌড়ি, কাকটিয়া বাজার, খেজুরি ও দীঘাতে মোট চারটি মিটিং করা হবে। আজকের বৈঠকে কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না ছাড়াও উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের প্রধান সচিব ওঙ্কারনাথ মিনা, যুগ্ম সচিব মুফতি সামিম শওকত, পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক পূর্ণেন্দু মাঝি, জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য, পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা সহ অন্যান্য আধিকারিকেরা। বৈঠক শেষে কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না বলেন, পান চাষ ভালো করতে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষকদের পরামর্শ নেওয়া হবে। এই দুই জেলার পান যাতে বিশ্বের সেরা হয়, আমাদের মুখ্যমন্ত্রী যে বিশ্ব বাংলা ব্র্যান্ড, এই ব্র্যান্ড নিয়ে সারা দেশে এই পান ছড়িয়ে পড়ে, এটাই হচ্ছে আজকের মুখ্য উদ্দেশ্য। গুছিতে 50টি পান পাতার পরিবর্তে 70টি করে পান পাতা দিতে হবে। বাংলা পাতা, মিষ্টি পাতা দুই বিষয় নিয়েই এই সিদ্ধান্ত হয়েছে।
হ্যাঁ, আজকের তো গত ডিসেম্বরের 15 তারিখ থেকে যে ডিসিশনটা নেওয়া হয়েছিল, সেটা থেকে কিছু কিছু পানের যেটা আগে 250, 300, 200 এরকম চলতো, সেটা থেকে বর্তমান ধরো 70টা বলেছিল, কিন্তু 70টা সব চাষি নিয়ে আসেনি, কিছু বাড়িয়েছে, 70, 100, 90 এরকম করেছে। তো যারা 70 দিন এসছে তারা বুঝতে পারছে যে অনেকটা আমরা উপকৃত। আর সেটাকে একদম ফুলভাবে আজকে মন্ত্রীমশাই যেভাবে বলে গেলেন, সত্যি আমি ধন্যবাদ দিই, যথেষ্ট ধন্যবাদ দিই মন্ত্রীমশাইকে এবং যারা ছিলেন কমিটির মধ্যে তারা যেটা করেছে সেটা যদি বাস্তবায়িত হয়ে যায় আগামী সোমবার থেকে, মানে আজকে শুক্রবার, আগামী সোমবার মার্কেট থেকে যদি অ্যাসোসিয়েশন বোর্ড টাঙিয়ে দেয়, তাহলে আমি বলবো 100-র মধ্যে 100 চাষি উপকৃত হবে এবং সরকার এটাকে যথেষ্ট রকম আমাদের উপকৃত করলো বলে আমি মনে করছি।
এইটা আপনি একটু বলুন না, যে 70টা কি বললেন, এই 70-এর বিষয়?
70 বলতে গুছিতে 70, অ্যাকচুয়ালি গুছিতে 50 হয়, মানে 100 পানে তো 100ই হয়। সে জায়গায় কি হচ্ছে, আগে বাড়তে বাড়তে সেটা 250 পানে 50 হতো, 300 পানে 50 হতো, সেটা ভেঙে সরকারের সঙ্গে একটা আলোচনার মাধ্যমে 50-এ 50 বলছিল। তাতে পাইকাররা, আড়তদাররা, আড়তদার নয়, পাইকাররা বললো যে না, এটা অসুবিধা হচ্ছে, একেবারে নিমে 50টা হবে না বলে এই 50টার জায়গায় 70টা নিয়ম করা হয়েছিল। সেই 70টাকে আবার 10টা 20টা 10টা 20টা করে বাড়াতে চেষ্টা করছিল পাইকাররা, কিন্তু সেটাকে ঘুরিয়ে আজকে মন্ত্রীমশাই যেটা করে গেলেন সেটা 70টাই ফাইনাল করলো এবং আগামী সোমবার থেকে সেটা কার্যকারী, একদম ফুলভাবে কার্যকারী হবে, না হলে তার পদক্ষেপ নেওয়া হবে বলে যেটা বলে গেলেন সেটাই যদি হয় অনেকটা আমরা উপকৃত হব।
আপনার নাম?
আমার নাম ভবেশ সাঁতরা, বাড়ি আমদাবাদ, নন্দীগ্রাম 2, পান চাষি সভাপতি।
সিদ্ধান্ত নেওয়া হলো এবং কি পরামর্শ দিল সরকারকে?
অ্যাকচুয়ালি সরকার যে আজকে পান চাষিদের যে বিভিন্ন দিন শোষণ করে আসছে বছর পর বছর আড়তদাররা, পাইকাররা, সেই শোষণ ব্যবস্থা থেকে আজকে বের করলেন আমাদের রাজ্য সরকারের মন্ত্রী, কৃষিমন্ত্রী বেচারাম মান্না মহাশয়, যে আজ থেকে চাষিরা মার্কেটে 70টা পান বিক্রি করতে পারবে এবং যেই টাকার পান বিক্রি হবে সেই টাকা আজ থেকে পেমেন্ট পাবে। এতে চাষিরা অনেকটা উপকৃত হবে।
আগে কি করা হতো 70-এর জায়গায়?
আগে 70-এর জায়গায় 50টা পানের দাম পেতাম, সেই জায়গায় 200-250টা পান দিতে হতো। অর্থাৎ 50,000 পান দিলে 10,000 পানের দাম পেতাম, 40,000 পানের দাম ছেড়ে দিতে হতো। এটা আমাদের রাজ্য সরকারের কৃষিমন্ত্রী বেচারাম মান্না মহাশয় উদ্যোক্তা নিয়ে সেটা আজকে বন্ধ করেছে।
তো চাষিদের হাতে কি পয়সা এবার পাওয়া যাবে?
অ্যাকচুয়ালি এটা আজকে চাষিরা এক মাস ধরে বিক্রি করতেছে, চাষিরা অনেকটা উপকৃত, অনেকটা উপকৃত।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ মাইতি, পান ফার্মার্স অ্যাসোসিয়েশন সভাপতি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।